যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালের গণিত সৃজনশীল অংশের গ বিভাগ পরিসংখ্যান থেকে দশ নম্বর অঙ্কে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবে তোমাদের জন্য আমরা বোর্ড প্রশ্নের উপর রচিত যে প্লে লিস্টগুলো তৈরি করেছি, তোমরা যদি সেই প্লে লিস্টগুলো নিয়মিত অধ্যয়ন করো বা দেখো তাহলে কিন্তু তোমরা গণিতের প্রো অর্থাৎ বস হয়ে উঠবে। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মূল অঙ্কে, যেখানে আমাদের প্রশ্নটা হচ্ছে দশম শ্রেণীর দশজন শিক্ষার্থীর পদার্থ বিজ্ঞান বিষয়ে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। শ্রেণীব্যাপ্তি তেতাল্লিশ থেকে সাতচল্লিশের মধ্যে শিক্ষার্থী রয়েছে পাঁচজন, আটচল্লিশ থেকে বাউন্নর মধ্যে শিক্ষার্থী রয়েছে ছয়জন, তিপ্পান্ন থেকে সাতান্নর মধ্যে শিক্ষার্থী রয়েছে তেরো জন এবং আটান্ন থেকে বাষট্টির মধ্যে শিক্ষার্থী রয়েছে সতেরো জন, তেষট্টি থেকে সাতষট্টির মধ্যে শিক্ষার্থী রয়েছে দশজন, আটান্ন আটষট্টি থেকে সাতান্নের মধ্যে শিক্ষার্থী রয়েছে পাঁচজন, তিয়াত্তর থেকে সাতাত্তরের মধ্যে শিক্ষার্থী রয়েছে চারজন। এখন আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে <clears throat> প্রশ্নটা আমরা একটু খেয়াল করি। ক, <clears throat> এখানে বলা হচ্ছে যে কয়ের মধ্যে আমাদেরকে যেভাবে বলা হচ্ছে যে এই আমাদের কিছু সংখ্যা দেওয়া রয়েছে এবং সংখ্যাগুলোর গড় হচ্ছে চোদ্দ দশমিক পাঁচ এবং বলেছে এক্সের মান নির্ণয় করো। এখানে এক্সটা কিন্তু একটা সংখ্যায় রূপান্তরিত, অর্থাৎ এখানে একটা একটা সংখ্যা হবে। খ আমাদেরকে বলছে যে প্রদত্ত সারণী হতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। গ বলছে উপাত্তের বিবরণ সহ অজীবরেখা অঙ্কন করো। তো আমরা চলে যাচ্ছি ক অংশে, যেখানে আমাদেরকে এখানে এই অংশটা এক্সের মান নির্ণয় করতে বলেছে। আমাদের এখানে কিছু সংখ্যা রয়েছে, আমরা সর্বপ্রথম এই সংখ্যাগুলোর গড় এটা লিখব। এখানে আমাদেরকে এই সংখ্যাগুলোর গড় এটা দেওয়া রয়েছে। ক অংশ থেকে আমরা এটা সরাসরি এখান থেকে এখানে আমরা এটা লিখে ফেলবো, নিয়ে আসব। নিয়ে আসার পরে আমরা এখানে খেয়াল করি আমাদের এখানে সংখ্যা রয়েছে কয়টা, এখানে একটা সংখ্যা, দুইটা, পঁচিশ একটা, বারো একটা, তেরো একটা, আঠাশ একটা, এক্স একটা এবং সাতাশ একটা। তাহলে আমাদের এখানে মোট টোটাল কয়টা হয়? আমাদের এখানে মোট আটটা সংখ্যা হয়। তো যে কারণে আমাদের এখানে কিন্তু এখানে কিন্তু এই যে নিচে আটটা রয়েছে, এই আটটা সংখ্যার কারণে নিচে আটটা রয়েছে। আমরা কিন্তু সূত্র জানি, সূত্র হচ্ছে গড় সমান কি উপাত্ত সমূহের যোগফল ভাগ উপাত্ত সমূহের সংখ্যা। এটা কিন্তু গড়ের সূত্র, যে উপাত্ত সমূহের যোগফল ভাগ উপাত্ত সমূহের সংখ্যা। এদিকে কিন্তু আমাদের গড় রয়েছে, লক্ষ্য করা সংখ্যাগুলোর গড় চোদ্দ দশমিক পাঁচ, অতএব আমরা এখানে চোদ্দ দশমিক পাঁচটা আমরা এখানে লিখলাম। এবং এখানে যদি এখন আমরা খেয়াল করি, এই আমরা সবগুলো সংখ্যা এখন আমরা যোগ করব উইদাউট এক্স, এক্স ছাড়া। এক্স ছাড়া আমাদের এখানে সংখ্যাগুলো যোগ করলে হয় একশত চুয়াল্লিশ।
একশত চুয়াল্লিশ হয়। তো আমরা এখন এই আটকে এই চোদ্দো দশমিক পাঁচ দ্বারা আমরা গুণ করব, আর গুণন করে ফেলবো। আর গুণন করে ফেললে এখানে হবে একশত ষোলো। আর উপরে আমাদের থাকে লবের মধ্যে একশো চোদ্দো প্লাস এক্স, এটা একশো চোদ্দো প্লাস এক্স এক্স আমাদের থাকবে, ওয়ান দ্বারা গুণ হবে এবং এটা এটাই থাকবে। এবং এই দিকে আমরা যদি একটু খেয়াল করি যে আমাদের এখানে প্লাস এক্সটা এটা যোগের রয়েছে, এইদিকে বাম পাশেও কিন্তু এটা যোগেরই থাকবে এবং যথারীতি একশো চুয়াল্লিশের আগে প্লাস রয়েছে, এটা স্থানান্তরিত হয়ে মাইনাস হয়ে যাবে এবং একশো ষোলো থেকে একশো চুয়াল্লিশটা এখানে আমাদেরকে মাইনাস করতে হবে, যে কারণে এখানে এক্সের মান হবে মাইনাস আঠাশ। অর্থাৎ আমরা কি করব, একশো চুয়াল্লিশ থেকে একশো চাপ একশো ষোলোটা আমরা বিয়োগ করব এবং আমাদের এখানে আঠাশ হবে। তবে বড় সংখ্যা যেহেতু একশো চুয়াল্লিশ, সেটার আগে যেহেতু মাইনাস রয়েছে, এখানেও আমাদের মাইনাসটা হবে। খ অংশে আমাদের কি বলছে খেয়াল করো, বলেছে যে প্রদত্ত সারণীতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য আমরা আগে কি করব খেয়াল করো, আমরা সর্বপ্রথম এই সারণীর এখানে যে শ্রেণীব্যাপ্তির গড়টা রয়েছে এখানে পাশাপাশি লম্বালম্বি, এটা আমরা এখানে উপরে নিচে এটা আমরা লিখে ফেলবো। এটা লিখে ফেলার পরে এখানে আমাদের আরও একটা জিনিস রয়েছে, সেটি হচ্ছে গণসংখ্যার গড়। এই গণসংখ্যার গড়টাও কিন্তু আমরা এখানে লিখে ফেলবো। লিখে ফেলার পরে খেয়াল করো যে আর আমাদের তিনটা গড় রয়েছে, বাকি তিনটা গড় এখানে শ্রেণীর মধ্যবিন্দুর একটা গড় রয়েছে, দাব বিচ্যুতির একটা গড় রয়েছে, এফ I U এর একটা গড় রয়েছে। এই তিনটা গড় আমরা কি করব, আমরা বানাবো। এখন কিভাবে বানাবো লক্ষ্য করো, এখানে মধ্যবিন্দু যে গড়টা রয়েছে এখানে মধ্যবিন্দু সূত্র হচ্ছে ঊর্ধ্বমান প্লাস নিম্নমান ভাগ দুই। এখানে ঊর্ধ্বমান বলতে শ্রেণীর ঊর্ধ্বমান এখানে হচ্ছে সাতচল্লিশ, এখানে হচ্ছে তেতাল্লিশ। তাহলে আমরা যদি এই দুটা সংখ্যা যোগ করি তাহলে হয় নব্বই। কীভাবে হয় এই নব্বই? এখানে হচ্ছে সাত, এখানে হচ্ছে তিন, সাতে তিনে যোগ করলে হয় দশ, দশের শূন্য হাতে থাকে এক। এবং এখানে দশকের ঘরে খেয়াল করো, এখানে চার, এখানে চার, চারে চারে আট, তাহলে আটে আর হাতে রেখে নয়, অর্থাৎ নব্বইকে আমাদেরকে দুই দ্বারা ভাগ করতে হবে। কেন নব্বইকে দুই দ্বারা ভাগ করব? কারণ এখানে মধ্যবিন্দু সূত্রের মধ্যে আছে ঊর্ধ্বমান প্লাস নিম্নমান ভাগ দুই, সে কারণে আমরা এখানে নব্বইকে দুই দ্বারা ভাগ করব, বা ভাগ করলে পঁয়তাল্লিশ পাবো, এখানে লিখে ফেলবো। তদ্রূপভাবে আমরা এখানে বায়ান্ন এবং আটান্ন যোগ করব, যোগ করে আমরা এখানে পঞ্চাশ এবং এদিকে পঞ্চাশ একশো হবে, দুই দ্বারা ভাগ করলে হবে পঞ্চাশ। তো তদ্রূপভাবে সাতান্ন এবং এ তিপ্পান্ন এই দুটো সংখ্যা আমরা যদি কোনো যোগ করি তাহলে হবে একশো দশ এবং এটাকে দুই দ্বারা ভাগ করলে হবে পঞ্চান্ন। তদ্রূপভাবে এখানে বাষট্টি প্লাস আটান্ন এই দুটো যদি আমরা যোগ করি এখানে হবে একশো বিশ, একশো বিশকে দুই দ্বারা ভাগ করলে হবে ষাট। এখানে যদি কোনো আমরা সাতষট্টি এবং এখানে তেষট্টি যদি আমরা যোগ করি তাহলে হবে একশো তিরিশ, একশো তিরিশকে দুই দ্বারা ভাগ করলে হবে পঁয়ষট্টি। বাহাত্তর এবং আটাত্তর এই দুইটা সংখ্যাকে যদি আমরা যোগ করি তাহলে হবে একশো চল্লিশ, একশো চল্লিশকে দুই দ্বারা ভাগ করলে হবে সত্তর। সাতাত্তর এবং তিয়াত্তর এই দুইটা সংখ্যাকে যদি আমরা আমরা কি করি এই যোগ করি তাহলে হবে একশো পঞ্চাশ, এটাকে দুই দ্বারা ভাগ করলে হবে পঁচাত্তর। তাহলে আমরা তো মধ্যবিন্দুর গড়টা তো আমরা পেয়ে গেলাম, তাই তো? এখন মধ্যবিন্দুর গড়টা পাওয়ার পরে এখন আমাদেরকে দাব বিচ্যুতির গড়টা আমরা এখন বের করব। কিভাবে বের করি খেয়াল করো, এখানে সূত্রটা দেওয়া রয়েছে X I minus A divided by H. X I কত? এখানে কিন্তু এক্স আই কিন্তু এই গড়টা এক্স আই, অর্থাৎ এখানে হচ্ছে পঁয়তাল্লিশটা হচ্ছে X I minus A, A হচ্ছে এখানে ষাট। এখানে এটা কিভাবে বের করে সেটা তোমাদেরকে একটু পরে বলছি। এ হচ্ছে ষাট, তাহলে পঁয়তাল্লিশ বিয়োগ ষাট তাহলে এখানে হবে মাইনাস পনেরো, কারণ বড় সংখ্যার আগে মাইনাস পনেরো হবে। এবং ভাগ হচ্ছে এইচ, এইচ কোনটা? এইচ হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ, অর্থাৎ তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, অর্থাৎ হচ্ছে পাঁচ। অর্থাৎ মাইনাস পনেরোকে পাঁচ দ্বারা ভাগ করলে যে সংখ্যাটা দাঁড়াবে সেটা হবে মাইনাস থ্রি। এভাবে করে পঞ্চাশ বিয়োগ করব ষাট হবে মাইনাস দশ, মাইনাস দশকে পাঁচ দ্বারা ভাগ করলে হবে মাইনাস দুই। পঞ্চান্ন বিয়োগ হচ্ছে ষাট হবে মাইনাস পাঁচ, মাইনাস পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করলে হবে এক, ষাটকে ষাট দ্বারা ভাগ করলে অর্থাৎ এখানে ষাট বিয়োগ ষাট হবে এক, এবং এই এককে শূন্য, ষাটকে ষাট থেকে ষাট বিয়োগ করলে হবে শূন্য, শূন্যকে পাঁচ দ্বারা ভাগ করলে হবে শূন্য, এবং পঁয়ষট্টি বিয়োগ হবে ষাট হবে যোগের পাঁচ, এবং সেটাকে পাঁচ দ্বারা ভাগ করলে হবে এক, এবং সত্তর বিয়োগ হবে ষাট হবে যোগের দশ, সেটাকে পাঁচ দ্বারা ভাগ করলে হবে দুই, পঁচাত্তর বিয়োগ হবে ষাট, এখানে হবে যোগের পনেরো, সেটাকে পাঁচ দ্বারা ভাগ করলে হবে তিন। এখন আমরা যদি খেয়াল করি, খেয়াল করো, আমরা যদি একটু খেয়াল করি তাহলে আমরা এখানে F I into U I এই গড়টা আমরা কিভাবে বের করছি খেয়াল করো। F I into U I, F I কোনটা? এফ আই হচ্ছে এইটা, অর্থাৎ গণসংখ্যার গড়। ইউআই কোনটা এখানে? ইউআই হচ্ছে এইটা। অর্থাৎ আমাদেরকে এখন এই দুটো সংখ্যা এখন আমাদেরকে গুণ করতে হবে। কোন দুটো সংখ্যা? বিশেষ দেবেন এই দুটো সংখ্যা। লক্ষ্য করো এখানে কত রয়েছে? তিন পাঁচা পনেরো, এখানে কিন্তু মাইনাসটা এখানে থেকে যাবে। খেয়াল করো এই যে মাইনাসটা রয়েছে, এই যে মাইনাসটা রয়েছে এখানে কিন্তু মাইনাসটা থেকে যাবে, কারণ প্লাসে মাইনাসে মাইনাস। এবং এখানে দেখো ছয় দুগুণে বারো, প্লাসে মাইনাসে মাইনাস থাকবে, এবং তেরো একে তেরো প্লাসে মাইনাসে মাইনাস থাকবে, সতেরো এবং শূন্য গুণ করলে সতেরো শূন্য শূন্য, এবং দশ এবং একে গুণ করলে দশে একে দশ, পাঁচ এবং দুই গুণ করলে পাঁচ দুগুণে দশ, চার এবং তিন গুণ করলে তিন চারে বারো। এখন এই জায়গায় যদি আমরা খেয়াল করি, তাহলে এখানে আমাদের মাইনাসের তেরো এবং বারো মিলে হয় পঁচিশ, পঁচিশ এবং পনেরো যোগ করলে আমাদের মাইনাসের যে সংখ্যাটা দাঁড়ায় এ পঁচিশ এবং পনেরো পঁয়ত্রিশ চল্লিশ, অর্থাৎ মাইনাসের চল্লিশ হয় আমাদের, আমাদের হচ্ছে মাইনাসের চল্লিশ। আর এখানে আমাদের প্লাসের কত হয়, এখানে হয় আমাদের দশে দশে বিশ, আর দশে দশে বিশ আর রয়েছে বারো, অর্থাৎ হচ্ছে বত্রিশ। তাহলে চল্লিশ থেকে বত্রিশ বাদ গেলে অর্থাৎ মাইনাসের এখানে যে আমাদের মাইনাসের যে চল্লিশটা রয়েছে সেই মাইনাসের আটটা থাকবে, অর্থাৎ মাইনাস চল্লিশ থেকে প্লাস বত্রিশ বাদ যাবে, সেখানে হবে আটত্রিশ। খেয়াল করো এটা কিভাবে হচ্ছে, একটু খেয়াল করো। এক জায়গা হচ্ছে মাইনাসের চল্লিশ, আরেক জায়গা হচ্ছে প্লাসের বত্রিশ। এখানে এই দুইটা জায়গায় খেয়াল করো, এখানে হচ্ছে প্লাস, এখানে হচ্ছে মাইনাস। তাহলে প্লাসে মাইনাসে কি হয়, প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ বিয়োগ করা লাগবে। এই প্লাসে মাইনাসে মাইনাসের অর্থ হচ্ছে আমরা বিয়োগ করব, কত থেকে বিয়োগ করব, চল্লিশ থেকে বত্রিশটা আমরা বিয়োগ করব। তাহলে চল্লিশ থেকে যদি আমি বত্রিশটা বিয়োগ করি তাহলে থাকবে আমার আট। বড় সংখ্যার আগে মাইনাস থাকার কারণে এখানেও মাইনাস আসবে। ক্লিয়ার তো? বুঝতে পেরেছো তো ভাইয়া? বুঝতে পেরেছো তো? এখন এখন খেয়াল করো, এখন আমাদের সুতরাং নির্ণয় গড়ের সূত্রটা আমরা এখানে লিখব A plus summation F I into U I ভাগ এন ইন্টু এইচ। এখানে আমরা যদি খেয়াল করি যে আমাদের এ এর মানটা কিন্তু তোমাদেরকে ব্যাখ্যা করা হয়নি কিভাবে এ এর মানটা আমরা এখানে বের করি। এর মানটা হচ্ছে এখানে আমাদের সংখ্যাটা কত রয়েছে খেয়াল করো, এখানে রয়েছে আমাদের ষাট, এখানে রয়েছে ষাট। তো ষাটকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি, অর্থাৎ মাঝামাঝি অবস্থানে যদি আমরা আনতে চাই তাহলে হবে তিরিশ। তাহলে এখানে আমাদের তিরিশ কোন জায়গায় রয়েছে রয়েছে খেয়াল করো, এখানে হচ্ছে পাঁচ, এখানে রয়েছে ছয়, পাঁচ আর ছয় যোগ করলে এগারো, তিরিশ হয় না। এগারো এবং তেরো যদি আমরা যোগ করি তাহলে হয় চব্বিশ, তাহলে এই গড়েও তিরিশ হয় না। এবং চব্বিশ এবং সতেরো, এই চব্বিশ এবং সতেরো যদি কোনো আমরা আমরা কি করি যোগ করি তাহলে হয় একচল্লিশ। তাহলে এখানে কিন্তু তিরিশ থাকে। অর্থাৎ মোট কথাটা হচ্ছে এই জায়গার এই গড়টা কিন্তু আমাদের তিরিশ থাকে, যে কারণে আমাদের এখানে এ এর গড়। তাহলে কিভাবে এ এর গড়টা আমরা বের করলাম আমি আরেকবার বলছি, খেয়াল করো। এখানে রয়েছে আমাদের ষাট, ষাটকে যদি আমি দুই দ্বারা ভাগ করি তিরিশ, অর্থাৎ এই গণসংখ্যার গড়গুলোকে আমরা গুনতে থাকবো, গুনতে গুনতে যে গড়ে গিয়ে আমরা তিরিশটা পাবো সেটা হবে আমাদের এ এর গড়। এখন এখানে লক্ষ্য করো পাঁচ, পাঁচে ছয় এগারো, এগারো ছয় এগারো ছয় চব্বিশ, চব্বিশ এবং সাতে আমাদের হয় একচল্লিশ, অর্থাৎ একচল্লিশের গড়ে তিরিশ রয়েছে, সেই কারণে এখানে এ এর গড়টা হবে এটা। অর্থাৎ আমাদের এখানে যে এ এর যে সারিটা সেটা হচ্ছে এটা। তো এখানে আমরা এ সারিটা তো আমরা আনলাম, আনার পরে খেয়াল করো আমাদের এ হচ্ছে এটা এবং সামেশন এফ I into UI, এটার মান হচ্ছে মাইনাস আট, এবং এখানে হচ্ছে আমাদের এন, এন সমান কত? এন সমান হচ্ছে ষাট, এখানে কিন্তু আমাদের ষাট আস-, আসলো। এস, এস সমান কত? এস সমান হচ্ছে শ্রেণীব্যাপ্তি পাঁচ করে করে সেখানে আমরা পাঁচটা নিয়ে আসলাম, এখানে পাঁচ। এখন আমাদের এই জায়গায় যদি আমরা খেয়াল করি, এখানে আমাদের একটু কাটাকাটি হবে, কত কাটাকাটি করা লাগবে খেয়াল করো, এ পাঁচ এবং এ ষাটে যদি আমরা কাটাকাটি করি তাহলে হয় এখানে নিচে থাকে বারো, অর্থাৎ নিচে বারো, উপরে হচ্ছে আমাদের আট। এক বারোকে কাটলে হবে ষাট দিয়ে কাটলে হবে তিন, এই আটকে কাটলে হবে দুই, অর্থাৎ উপরে থাকে মাইনাস টু, নিচে থাকে তিন। তো মাইনাস টু এবং নিচের এটা মাইনাস টু বাঘ থ্রি, এটার রেজাল্টটা আমাদের কত হয়? এটার রেজাল্ট অর্থাৎ এই জায়গায় আমাদের যে বাঘটা রয়েছে খেয়াল করো, এই জায়গার এটা অংশ কাজ করে আমরা পাবো মাইনাস দশমিক ছয় সাত। তাহলে ষাট থেকে এই যে ষাটটা রয়েছে, ষাট থেকে মাইনাস দশমিক ছয় সাত বিয়োগ করলে কত হয়? উনষাট দশমিক তিন তিন, উনষাট দশমিক তিন তিন। তো আমাদের এখানে উনষাট দশমিক তিন তিন হয়, অর্থাৎ সরি সাতষট্টি, হ্যাঁ, আমাদের এখানে উনষাট দশমিক তিন তিন হয়, এটা হচ্ছে আমাদের আনসার। এখন আমাদের গ অংশে বলা হচ্ছে বিবরণ সহ প্রদত্ত উপাত্তের অজীব রেখা আঁকো। আমরা এখন বিবরণ সহ প্রদত্ত উপাত্তের অজীব রেখা আঁকবো। খেয়াল করো, এই যে আমাদের এখানে গড়টা রয়েছে, কিসের গড় রয়েছে আমাদের এখানে, কিসের গড়টা রয়েছে এখানে খেয়াল করো, এখানে শ্রেণীব্যাপ্তির গড়টা আমরা অর্থাৎ সারণী থেকে নিয়ে আসবো, গণসংখ্যার গড়টা আমরা সারণী থেকে নিয়ে আসবো। এখানে একটা ক্রমযোজিত গণসংখ্যার গড়টা আমরা রাখবো বাড়তি, এবং বাকি দুইটা গড় আমরা সারণী থেকে নিয়ে আসতে পারবো। এখন এখানে এটা কিভাবে করে খেয়াল করো, এখানে এই যে পাঁচটা রয়েছে, পাঁচটা এখানে আসবে, এদিকের পাঁচটা এখানে আসবে, আসার পরে পাঁচ এবং ছয় যোগ করে হবে এগারো, এটা পাঁচের নিচে বসবে, এবং এই এগারোর সাথে তেরো যদি আমরা যোগ করি তাহলে হবে চব্বিশ, চব্বিশটা এগারোর নিচে বসবে, এবং সেই চব্বিশের সাথে সতেরো যদি আমরা যোগ করি তাহলে হবে একচল্লিশ, সেটা চব্বিশের নিচে বসবে। এই একচল্লিশের সাথে দশ যোগ করলে হবে একান্ন, সেটা এটা একচল্লিশের নিচে বসবে। এই একান্নর সাথে পাঁচ যোগ করলে হবে ছাপ্পান্ন, সেটা একান্ন নিচে বসবে। এই ছাপ্পান্ন এর সাথে এখন যদি আমরা চার যোগ করি তাহলে হবে ষাট, এটা এখানে বসবে। তাহলে আমরা এখানে এই যে ক্রমজিত গণসংখ্যার গড়টা আমরা এভাবে বের করে ফেললাম। এখন এই জায়গা থেকে আমরা একটু খেয়াল করব, ছক কাগজে এক্স অক্ষ বরাবর এখানে যে এক্স অক্ষর কথা বলা রয়েছে, এই এক্স অক্ষ হচ্ছে এইটা, এটাকে এক্স অক্ষ বলো। খেয়াল করো এখানে কিন্তু এক্স অক্ষ রয়েছে, আমি কিন্তু এই যে দাগ দিয়ে দেখাচ্ছি, তার মানে হচ্ছে এদিক অর্থাৎ বাম দিক থেকে ডান দিকের গড়গুলো হচ্ছে এক্স অক্ষ, এখানে এগুলো হচ্ছে এক্স অক্ষ, এবং ছক কাগজে এক অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে শ্রেণীব্যাপ্তির উচ্চসীমা, আমরা যে এই যে শ্রেণীব্যাপ্তির যে উচ্চসীমা সেগুলো আমরা স্থাপন করব এবং ওয়াই অক্ষ বরাবর ওয়াই অক্ষ বরাবর ছক কাগজের এক গড়কে ক্রমযোজিত গণসংখ্যা দুই একক ধরে, ওয়াই অক্ষ হচ্ছে এইটা, এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, অর্থাৎ এই দিকের গড়গুলো হচ্ছে ওয়াই আর এই দিকের গড়গুলো হচ্ছে এক্স অক্ষ। তাহলে ওয়াই অক্ষ বরাবর ছক কাগজের এক গড়কে ক্রমযোজিত গণসংখ্যা দুই একক ধরে আমরা সেখানে কি করব, উপাত্ত ক্রমযোজিত গণসংখ্যার অজীব রেখা আঁকবো। এখন খেয়াল করো আমাদের এখানে কত রয়েছে, আমাদের এই জায়গা রয়েছে সাতান্ন, আমরা কিন্তু সাতান্নটা এই জায়গা থেকে নিয়ে আসব। এ অর্থাৎ এই জায়গা সাতান্নটা, এই জায়গা সাতান্নটা আমরা এখানে স্থাপন করব। করার পরে আমাদের এখানে ক্রমযোজিত গণসংখ্যা এখানে রয়েছে পাঁচ, তো পাঁচটা আমাদের কিন্তু দুই ঘর এখানে আড়াই ঘরে পড়বে, আড়াই ঘরে হবে পাঁচ। এরপরে হচ্ছে বায়ান্ন, এই যে বায়ান্নটা রয়েছে বা বায়ান্নর জন্য হচ্ছে আমাদের এগারো, তাহলে এখানে আমরা এখানে বায়ান্নটা স্থাপন করলাম। স্থাপন করার পরে পাঁচ দুগুণে দশ, আর একটু এক ঘর উপরে এগারো। এরপরে হচ্ছে সাতান্ন, সাতান্নর ঘরে রয়েছে চব্বিশ, এখানে রয়েছে সাতান্ন, সাতান্নর ঘরের জন্য এখানে দশ, এখানে বিশ, দশ দুগুণে বিশ এবং দুই দুগুণে চার, এখানে হবে চব্বিশ। এরপরে হচ্ছে বাষট্টি, বাষট্টির জন্য রয়েছে একচল্লিশ, এখানে এ বাষট্টি, সেটার জন্য রয়েছে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, একচল্লিশ। এরপরে রয়েছে সাতষট্টি, সাতষট্টি, সাতষট্টির এ ঘরে রয়েছে একান্ন, এখানে রয়েছে সাতষট্টি, সেটার জন্য দশ, এই হচ্ছে বিশ, এই হচ্ছে তিরিশ, এই হচ্ছে চল্লিশ, এই হচ্ছে পঞ্চাশ এবং এক একান্ন। এরপরে রয়েছে বাহাত্তর, বাহাত্তরের জন্য রয়েছে ছাপ্পান্ন, এরপরে এখানে বাহাত্তর, এটার জন্য রয়েছে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, এরপরে রয়েছে তিন দুগুণা ছয়, ছাপ্পান্ন। এরপরে রয়েছে আমাদের সর্বশেষ ঘর সাতান্ন, সাতাত্তর, সেটার জন্য রয়েছে ষাট, এখানে রয়েছে সাতাত্তর, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট। তো ডিয়ার লার্নার, আমাদের অঙ্কটা অঙ্কগুলো কেমন লাগছে? যদি ভালো লাগে তবে তোমরা আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আল্লাহ হাফেজ।